প্রতিশোধ নেওয়ার চেয়ে রাস্তা বদলে ফেলা অনেক ভালো।
স্বার্থপর বন্ধুর চেয়ে একা থাকা অনেক ভালো। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী প্রতিশোধ হল চুপ থাকা।
পৃথিবীতে সবথেকে সুখী সেই ব্যক্তি যার দেহটা সুস্থ আছে।
যে কোনো কথা জবাব দেওয়ার আগে একটু ভাবতে হবে।
সময় একদিন সব কিছুর উত্তর দেবে, শুধু অপেক্ষা করো।
ভেবেচিন্তে টাকা খরচ করো, নইলে বিপদে পড়বে।
তুমি যত বড় হবে ততই মানুষ চিনতে শিখবে, যত মানুষ চিনবে ততই একা থাকতে ভালোবাসবে।
জ্ঞানীরা আগে চিন্তা করে, তারপর কথা বলে। মূর্খরা আগে কথা বলে, পরে চিন্তা করে।
যদি সবার সাথে সরলতার ব্যবহার করো তাহলে মানুষ তোমার ক্ষতি করবেই।
যদি বুদ্ধি দিয়ে চলতে না পারো তাহলে তোমার সংসার টিকবে না।
বিদ্যাহীন গুরুকে ত্যাগ করা উচিত, স্বার্থপর বন্ধুদের ত্যাগ করা উচিত, রাগী স্ত্রীকে ত্যাগ করা উচিত।
যে তার পিতামাতাকে সুখে রাখে সেই ব্যক্তিকে ধর্ম করার জন্য বাইরে যাওয়ার প্রয়োজন হয় না।
কাজ করতে গেলে ভুল হবে, আর ভুল হলে শিখতে পারবে। যে বারবার ভুল করে শিখবে সে জীবনে সফল হতে পারবে।
নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেকেই নিতে হবে, কারণ তুমি খারাপ থাকলে কেউ তোমাকে ভালো রাখার জন্য আসবে না।
স্বপ্ন পালিয়ে যায় ঘুম ভেঙে গেলে, আর তোমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন পালিয়ে যায় তুমি গরিব হয়ে গেলে।
তোমার জীবনের ভালো মন্দ তোমাকেই দেখতে হবে, তোমাকে ভালো রাখার জন্য কেউ আসবে না।
যে কাজে সমস্যা থাকে সে কাজে জেতার সম্ভাবনা বেশি।
সমস্যা দেখে যারা পালিয়ে যায়, সাফল্য তাদের কাছে এসে কোনো দিন ধরা দেবে না।
তোমার টাকা না থাকলে তুমি কারো কাছে প্রিয় হতে পারবে না।